আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে যখন জান্নাত জাহান্নাম নির্ধারণ করা হবে, জান্নাতের মধ্যে বেশ কিছু দরজা থাকবে, গেট থাকবে। তার মধ্যে একটা দরজার নাম হবে বাবুর রাইয়ান। দরজাটির নাম কি বলেন? রাইয়ান। দরজাটির নাম কি? দরজাটির নাম রাইয়ান নামক দরজা। জান্নাতের মধ্যে একটা গেট থাকবে। এই যে মসজিদে ঢোকার জন্য একটা দরজা আছে, দরজার ভিতর দিয়ে কিন্তু সহজে ঢোকা যায়। এই যে জানালার মধ্যে গ্রিল লাগানো হয়েছে, গ্রিলের ভিতর দিয়ে কি কেউ ঢুকতে পারবে? ঢুকতে পারবে না। ঢুকতে হলে, মসজিদে ঢুকতে হলে দরজা দিয়েই ঢুকতে হবে। জান্নাতের মধ্যে বেশ কিছু দরজা থাকবে, তার মধ্যে একটা দরজার নাম হচ্ছে বাবুর রাইয়ান। নবীজি বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা রমজান মাসের ফরজ রোজাগুলো রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রোজাদারদেরকে বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে ঢোকাবেন। সুবহানাল্লাহ পড়েন। বাবুর রাইয়ান নামক দরজা তাদের জন্য বরাদ্দ থাকবে। শুধু তাই নয়, আর একটা হাদিসের মধ্যে নবীজি বললেন, রমজান মাসে যারা রোজা রাখে, রোজা রাখতে গিয়ে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকার কারণে দেখবেন মানুষের পেটের মধ্যে টক্সিন নামক এক ধরনের গ্যাস সৃষ্টি হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না খেয়ে থাকার কারণে মানুষের পেটের মধ্যে যে গ্যাস সৃষ্টি হয়ে যায়, এই কারণে মুখ দিয়ে অনেক সময় দুর্গন্ধ ছড়িয়ে যায়। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, মেশক আম্বরের সুঘ্রাণের চাইতে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের সুঘ্রাণের চাইতে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এখন এই ফজিলতের কথা শুনে আবার চিন্তা কইরে না দে রমজান মাস পুরো রমজান একবারে ব্রাশ করা বাদ দিব, ঠিক কিনা বলেন? এরকম কিন্তু অপব্যাখ্যা করা যাবে না, ভুল ব্যাখ্যা নিয়ে গেলে চলবে না। ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে যে হাদিসের মধ্যে কি বলা হয়েছে। নবীজি বলেছেন, রমজানে রোজা রাখতে গিয়ে না খেয়ে থাকার কারণে পেটের মধ্যে টক্সিন নামক এক এক ধরনের গ্যাস সৃষ্টি হয়। এটা না খেয়ে থাকার কারণে, ব্রাশ না করার কারণে কিন্তু, ঠিক কিনা বলেন? ব্রাশ আপনি করবেন না কেন, ব্রাশ করতে হবে। আপনি যখন সাহারি খাওয়ার জন্য উঠবেন ওই সময় ব্রাশ করেন, আর সাহারি খাওয়া শেষ হয়েছে আজান দেওয়ার আগেই ব্রাশ করেন, মিসওয়াক করেন। কিন্তু রমজানে রোজা রেখে রোজারত অবস্থায় টুথপেস্ট ব্যবহার করে ব্রাশ না করাটাই উত্তম, ঠিক কিনা বলেন? আপনি ব্রাশ করবেন সাহারি খাওয়ার আগে করেন, সাহারি খাওয়া শেষ হয়েছে যখন সাহারির আজান দিবে, আজান শুরু টাইম শেষ হওয়ার আগে আপনি ব্রাশ করেন, মিসওয়াক করেন।